আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজান চলাকালীন সময়ে শ্রোতাদের কর্তব্য হলো আজানের জবাব দেওয়া। এর ফাঁকে ফাঁকে দু ধরনের জিকির গ্রহণযোগ্য হাদিসে পাওয়া যায়, যাহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং পড়তে বলেছেন। আর আজান শেষ হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা ও দু ধরনের দোয়ার কথা গ্রহণযোগ্য হাদিসে এসেছে। এছাড়া আজান শুরু করার আগে মুয়াজ্জিন অথবা শ্রোতা কারো জন্য কোনো কিছু পালনীয় নয়, এ ধরনের কোনো কিছু হাদিসে আসে নাই। অনেককে দেখা যায় আজান শুরুর আগে দোয়া পড়ে, অর্থাৎ যিনি আজান দিবেন তিনি একটা দোয়া পড়েন। আবার অনেককে দেখা যায় রাসূলের নামে জিকির করে, আবার অনেককে দেখা যায় দুরূদ পাঠ করে। সুপ্রিয় দর্শক, আজান শুরুর আগে দোয়া বলেন, জিকির বলেন অথবা দুরূদ বলেন, কোনোটাই হাদিসে বর্ণিত নেই। যদি এরকম এমনটা কেউ করে থাকে তাহলে সেটা হবে গুনাহের কাজ এবং বেদাত। কিন্তু আমাদের দেশে কিছু কিছু আলেম একটাকে আরেকটার সাথে মিলিয়ে সব জায়গায় মন গড়া এবাদত বন্দিগি ফিট করে দিতে চায়। দেখেন কি বলে
অবশ্যই আজানের আগে সালাতুস সালাম দিবেন, দিবেন, দিবেন। যদি কেউ বাধা দেয় আমার সাথে বসবেন, এক লাখ টাকা ক্যাশ নিয়ে আসবো ইনশাআল্লাহ, বসাবেন আমাকে নিয়ে। গোটা বিসমিল্লাহির রহমানির রহিম সিয়াসিত্তার ছয়টা কিতাব সমস্ত তাফসীর পরে আগে বিসমিল্লাহর বার ভিতরে তোমাকে যদি আমি মুতাইতে না পারি, আমার নাম জয়নুল আবেদিন না।
বিভিন্ন এলাকাতে আছে যে আজানের আগে মুয়াজ্জিন সাহেবরা বিভিন্ন দুরূদ পড়ে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরকম পড়ে। শুনছেন আপনারা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি যে আজানের পর আজানের জবাব যখন আমরা দেব, তারপরে মুয়াজ্জিন আজান শেষ করবেন, আজানের পরে যখন দোয়া পড়বো, আজানের দোয়া, এই দোয়া পড়ার সময় দুরূদ পড়ার কথা হাদিসে আছে। অতএব দুরূদ হলো আজানের পরে, কিন্তু আমরা সেটাকে নিয়ে গেছি কোথায়? আজানের আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যে আমলটা করতে বলেছেন ওইখানে ওই আমল করার ভেতরেই কল্যাণ আছে। আমি যদি সেটা উল্টে ফেলি তাহলে সেক্ষেত্রে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হতে পারে। আজানের আগে কোনো প্রকার দুরূদ, দোয়া, জিকির বা কোনো গত কোনো কিছুই হাদিসে বর্ণিত হয়।
উনি যেভাবে বললেন যে উনি সিয়াসিত্তাতে দেখাবেন, উনি কি দেখাতে পারবেন? সিয়াসিত্তা না, পৃথিবীর কোনো গ্রহণযোগ্য হাদিসের কিতাবে গ্রহণযোগ্য হাদিসে যে আজানের আগে দোয়া পড়া অথবা দুরূদ পাঠ করা বা অন্য কোনো জিকির করা কোনো সাহাবী করেছেন অথবা রাসূল শিখিয়েছেন? উনি টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, মনে হচ্ছে উনি ফাও টাকা কামান, এই জন্য টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সাহাবায়ে কেরাম পরস্পর কোনো মাসনালা নিয়ে যদি মত পার্থক্য হয় কখনো কি টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন? তো এই ধরনের হুজুররা মনে হচ্ছে যে উল্টাপাল্টা টাকা কামায়, যার কারণে কথায় কথায় টাকা চ্যালেঞ্জ ছুড়ে দেন। ভাই, এখানে টাকা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার কিছুই নেই। আপনার বোঝে না আসলে আপনি সুন্দর করে বলে দেন যে হ্যাঁ, আমি অমুক অমুক কিতাবের মধ্যে এই এই পেয়েছি, পারলে দেখেন আমার এই হাদিসটা সঠিক কিনা, সেটা সুন্দর করে বলতে পারেন সাবলীল ভাষায়। কিন্তু এভাবে মেজাজ হারিয়ে মানুষের সামনে টাকার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা এটা অত্যন্ত গর্হিত কাজ।
আমাদের ওয়াজ মাহফিলগুলি টাকার ছড়াছড়ির কারণে আজকে দেখা গেছে কোনো মাসালা নিয়ে বাদানুবাদ বাদলে মত পার্থক্য হলে টাকার চ্যালেঞ্জ ছুড়ে দেন। এর মানে হলো যে বক্তারা খুব টাকা কামাচ্ছেন এই ধর্ম ব্যবসা করে, কারণ যারা ধর্ম ব্যবসা করবে তাদের টাকার অভাব হবে না, এটা আপনারা ভালো করে জানেন। একটা মাহফিলে গেলে হ্যাঁ সম্মানসূচক কেউ কাউকে কিছু দিলে এটা চুপে চাপে নিবে, চুপে চাপে দিবে, কোনো হাক ডোল ভাজায় না, কোনো বাজেট করে না এবং অতিরঞ্জন না। কিন্তু যারা এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেন তারা অবশ্যই ব্যবসা করেন, এটাই বাস্তব কথা। আল্লাহ তাআলা সকলকে ধর্ম ব্যবসা থেকে মুক্ত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম।